আওয়ামী লীগ গত 15 বছরে আপনাদের এই ঠাকুরগাঁতে, ঠাকুরগাঁ সদরে দুইটা ভাগ করে ফেলছে। একটা ভাগ হচ্ছে আওয়ামী লীগ, আর একটা ভাগ হচ্ছে বিএনপি। বিএনপির কোন লোক চাকরি পাবে না, গোষ্ঠীর মধ্যে যদি কেউ থাকে তাও চাকরি পাবে না, মসজিদ হবে না, মসজিদে কোনো টাকা দেওয়া হবে না, বিএনপির কোনো স্কুলে, কোনো মাদ্রাসায়, কোনো কলেজে টাকা দেওয়া হবে না। এগুলো করছে না কি? আখাউড়ার লোক কই আছে? পয়সা নাকি তোমার? আওয়ামী লীগ আমাদের টাকা পয়সা হিসাব নিকাশ পয়সা দিত? চিরারম তো পায়নি, কারণ চিরারম হলো বিএনপি। তা আখাউড়া পাইছে? পায়নি। রুইয়াও একই অবস্থা, যারা শুধু আওয়ামী লীগ করছে তারা পাইছে, তারা কেউ কিছু পায়নি। যতই বলুক আমি দেখছি আপনার। আর যে স্কুলটা বিএনপির হাত দিয়ে তৈরি ওটা তো পায়নি। ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার স্কুল আছে না আমাদের জব্বর সাহেবের, দিছে কোন অনুদান? কোনোদিন অনুদান দেয়নি, পাশেই কিন্তু জব্বরের চাকরি ছিল। আচ্ছা, এখন তো চেয়ারম্যান হয়ে গেছে, ভালো হয়েছে, আরো ভালো করবে ইনশাআল্লাহ। সবাই আমার ছাত্র, এই একটা সুবিধা আমার। আমার সুবিধাটা হচ্ছে যে আমি যখন কলেজে শিক্ষকতা করেছি, সবাই আমার ছাত্র। এই একটা সুবিধা আমি আমার রাজনীতিতে পেয়েছি, তাদের প্রতি কৃতজ্ঞ। এই দলটাকে তারাই করতেছে, তারাই চালাচ্ছে। যে পয়গাম বসে আছে, তুহিন বসে আছে, হামিদ তামিদ তাহান্দু সব আমার ছাত্র, আরো মাসুদ, ওরাই কিন্তু এই দলটা এখন চালায়। আমি তো আপনার আউটসাইডার হয়ে গেছি এখন, মাঝে মাঝে আসি যাই গিয়া, তাও আবার অল্প দিন, আপনাদের সঙ্গে দেখাও হয় না আমার, ঠিক না? সারা দেশে বিএনপির কাজ করতে গিয়ে আপনাদের সঙ্গে আমার এই একটা বিচ্ছেদ হয়ে গেছে। বিচ্ছেদ হয়েছে নাকি বলেন না জোরে, বিচ্ছেদ হয়েছে? ইনশাআল্লাহ আমিও ভাবি বিচ্ছেদ হয় নাই, টিভিতে থাকে এই জন্য বিচ্ছেদ হয় না নাকি? আচ্ছা, দেখা যায় অন্তত। আচ্ছা, আমি এখন যে কথাটা আপনাদের বলতে যাব, যেটা অনেক খারাপ সময় আমরা পার করে আসছি, তাই না? 15টা বছর আমাদের উপর দিয়ে অনেক অত্যাচার গেছে, এই বিএনপির উপর দিয়ে অনেক, আর বিয়ের সমর্থক তারা, আর চেয়ারম্যান তো আরো বেশি, মামলা মোকদ্দমা শেষ নাই, ও মামলা আসামি করছে, অপরাধ একটাই বিএনপি করে। তো এখন এই 15 বছর পর আমরা চেষ্টা করছি মামলাগুলো যেন আমরা সামলাতে পারি।